জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ জন্মাষ্টমীর সম্পূর্ণ ফল লাভ করতে হলে রাধা অষ্টমী ব্রত অবশ্যই পালন করুন। রাধা অষ্টমী ব্রত পালন করলে সব রকমের সুখ, সমৃদ্ধি, বৈভব ও ঐশ্বর্য লাভ করা যায়। কেননা রাধারানী হলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়, আর রাধাই হল ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির আধার। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধারানী নাম সর্বদাই শ্রীকৃষ্ণের আগে নেওয়া হয়। এর থেকে বোঝা যায় শ্রীকৃষ্ণের জীবনে রাধারানীর গুরুত্ব ঠিক কতখানি। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে থাকছে 2025 1432 বঙ্গাব্দের রাধা অষ্টমী সম্পূর্ণ ব্রত সময়সূচি, আর থাকছে রাধা অষ্টমী ব্রত পালনের সবথেকে শুভ সময়, রাধা অষ্টমী ব্রত পালনের নিয়ম এবং বাড়িতে কিভাবে রাধা কৃষ্ণের অভিষেক করবেন এবং পারণ মন্ত্র ইত্যাদি রাধা অষ্টমীর সকল প্রয়োজনীয় বিষয়ে আলোচনা করব আজকের এই সংক্ষিপ্ত ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিও থেকে আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন। তো চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নিই 2025 সালে রাধা অষ্টমী কবে পালিত হবে। এবছর রাধা অষ্টমী পালিত হচ্ছে 31শে আগস্ট 2025 বাংলায় 14
ভাদ্র
1432 বঙ্গাব্দ রবিবার। আর এই রাধা অষ্টমীর তিথি শুরু হবে 30শে আগস্ট অর্থাৎ শনিবার রাত্রে 10টা 46 থেকে, এবং রাধা অষ্টমীর তিথি শেষ হবে 31শে আগস্ট রবিবার রাত্রে 12টা 57 মধ্যে। তো বন্ধুরা, এই সময়ের মধ্যেই আপনাদের রাধা অষ্টমীর ব্রত পালন করতে হবে এবং উপবাস পালন করতে হবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর রাধা অষ্টমী পুজো পালনের সবথেকে শুভ সময় হচ্ছে 30শে আগস্ট 2025 রবিবার সকাল 11টা থেকে 5 মিনিট থেকে দুপুর 1টা 38 পর্যন্ত থাকছে শুভ সময়। এই সময়ের মধ্যে রাধা অষ্টমীর পুজো এবং ব্রত এবং পুজো বিধি পালন করতে হবে আপনাদের। এটি সব থেকে শুভ সময়।
এবার চলুন বন্ধুরা জেনে নিব রাধা অষ্টমীর দিনে বাড়িতে কিভাবে রাধারানীর পুজো কিভাবে করবেন এবং কিভাবে অভিষেক করবেন। রাধা অষ্টমীর দিনে প্রাতকালে অর্থাৎ ভোরবেলায় ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে পড়বেন এবং ঘুম থেকে ওঠার পর স্নান করে উপবাস রাখার সংকল্প গ্রহণ করতে হবে। রাধারানীর পুজোর জন্য লাগবে রাধা রানীর কোনো চিত্রপট কিংবা কোনো বিগ্রহ কিংবা কোনো ছবি, সেই সঙ্গে অবশ্যই কৃষ্ণের ছবি থাকবে, অর্থাৎ একসঙ্গে রাধা কৃষ্ণের যুগল ছবি হলে খুব ভালো হয়। আরও লাগবে সুগন্ধি ফুল, স্নানের জন্য বা অভিষেকের জন্য লাগবে পঞ্চামৃত। পঞ্চামৃত যেমন দুধ, দই, ঘি, মধু, চিনি বা মিছরি, এইগুলি দিয়ে আপনি রাধাকৃষ্ণের অভিষেক করাবেন। এই পঞ্চামৃত সহযোগে আতপ চাল, নৈবেদ্য আর সকল রকমের ফল, ভোগের সরঞ্জাম, নতুন বস্ত্র, সুগন্ধি ফুলের মালা, প্রদীপ, ধূপধুনা ইত্যাদি দিয়ে আরতি সম্পূর্ণ করতে হবে। এরপর দুপুরবেলায় অর্থাৎ দুপুর 12টার সময় রাধারানীর অভিষেকের জন্য একটি কাঠের চৌকিতে একটু সামান্য গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধিকরণ করে নিয়ে এতে একটি হলুদ আসন কিংবা একটি নতুন কাপড় দিতে হবে। এরপর একটি পরিষ্কার পাত্রে রাধাকৃষ্ণের যুগল মূর্তিটি রেখে সেটিকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিধান করাতে হবে। অবশ্যই পঞ্চামৃতের মধ্যে তুলসী, গঙ্গা জল এবং তুলসী পাতা দেবেন এবং একটি জলদান শঙ্খ দিয়ে বিগ্রহকে অভিষেক করাতে হবে। এরপর যে কোনো ফলের রস দিয়ে অভিষেক করতে হবে। তারপর সুগন্ধি জল, চন্দন বাটা, গোলাপ জল, অগরু ইত্যাদি মিশিয়ে সেই জল দিয়ে অভিষেক করাতে হবে চিত্রপটকে বা বিগ্রহে। নানা রকমের সুগন্ধি ফুল একত্রিত করে বিগ্রহে চন্দন লেপন করে অর্পণ করুন। সবশেষে সেই বিগ্রহকে কিংবা চিত্রপটকে চৌকির উপর বসিয়ে ভোগের জিনিসপত্র সাজিয়ে নিন। ভোগে 8 রকমের ফল এবং মিষ্টি দিতে পারেন। এরপর হাতে তুলসী পাতা এবং হলুদ ফুল হাতে নিয়ে রাধাকৃষ্ণের চরণে অর্পণ করুন। সেই সঙ্গে এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো রাধিকায় নমো বলে বিগ্রহের চরণে ফুল অর্পণ করুন।
এতপাদ্যং ধূপং দীপং নৈবেদ্য পানি জলম শ্রী রাধাকৃষ্ণ সমর্পয়ামি। এই মন্ত্র বলে ভোগের দ্রব্যে ওপর গঙ্গা জল ও ফুল অর্পণ করুন। এরপর প্রণাম মন্ত্র বলে প্রণাম করুন। এরপর পুজো শেষ করে পারণ মন্ত্র বলে নিতে হবে। চলুন এবার জেনে নিই রাধা অষ্টমীর ব্রতের পারণ মন্ত্র। রাধা অষ্টমীর পারণ আরম্ভ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে গোবিন্দায় রাধেজিকো নমো নমঃ। এবং পারণ সমাপ্তির মন্ত্রটি হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায় গোবিন্দায় রাধজিকো নমো নমঃ। তো এইভাবে পারণ মন্ত্রটি সম্পন্ন করবেন এবং পুজো শেষে সকলকে প্রসাদ বিতরণ করবেন, নিজেও সেই প্রসাদ গ্রহণ করবেন এবং এইভাবে ব্রত পালন সম্পন্ন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখতে একদমই ভুলবেন না। আর যারা চ্যানেলটি নতুন রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।